আজকে সারা Bangladesh এর যত ক্রিকেট ভক্ত মানুষ বা ক্রিকেট নিয়ে উৎসাহী মানুষ, তাদের চোখ থাকবে আসলে সচিবালয়ে। এখন মানে এই কথাটা সরল করে যদি আপনি ভাবেন তাহলে মনে হবে যে সচিবালয় থেকে ক্রিকেট বোর্ড নিয়ে কোনো একটা ডিসিশন আসবে। আসলে ব্যাপারটা সেটা না, ব্যাপার হচ্ছে আজকে ক্রিকেট বোর্ডের একটা বিশেষ জরুরি সভা এটা ডাকা হয়েছে। সভাটা হবে সচিবালয়ে Bangladesh ক্রীড়া মন্ত্রণালয়ের সভাকক্ষে। এখন আপনারা বুঝতেই পারছেন যে এই সভাটার গুরুত্ব কতখানি। পরিবর্তিত যে রাজনৈতিক পরিস্থিতি, এই রাজনৈতিক পরিস্থিতিতে এটা প্রথম বোর্ড সভা হতে যাচ্ছে। এবং এই সভার আগে গত বেশ কিছুদিন ধরে নানা রকম গুঞ্জন চলছে, কে বোর্ড সভাপতি হতে যাচ্ছেন, বাকি পরিচালকদের কি হবে, বোর্ড কি ফর্মে পরবর্তীতে রান করবে, ইন্টারিম বোর্ড আসবে নাকি উপনির্বাচন হবে, নানা রকম আলোচনা আছে। এবং সেই সভাপতি পদে কে আসতে পারেন তা নিয়েও অনেক রকম গুঞ্জন আছে। প্রথমে ফাহিম ভাই, নাজমুল আবেদিন ফাহিম ভাইয়ের একার নাম ছিল, পরে সৈয়দ আশরাফুল হকের নাম শোনা গেল। সর্বশেষ এই আলোচনায় সবচেয়ে স্থায়ী যার নাম শোনা যাচ্ছে তিনি ফারুক আহমেদ, সাবেক প্রধান নির্বাচক এবং সাবেক অধিনায়ক। তো এ অবস্থায় আজকে বোর্ড সভা অনুষ্ঠিত হতে যাচ্ছে। প্রথমে একটা জিনিস ক্লিয়ার করি যে অনেকে বা অনেক সংবাদ মাধ্যমে বলা হচ্ছে যে সচিবালয়ে বোর্ড সভা হওয়াটা একটু অস্বস্তির কারণ হচ্ছে, এতে আইসিসি খারাপ চোখে দেখতে পারে। আমার ব্যক্তিগতভাবে এটা মনে হয় না, কারণ বোর্ড সভা এর আগে ক্রিকেট বোর্ডের বাইরে মানে ক্রিকেট হেড হেড অফিসের বাইরে অনেকবার হয়েছে, বিভিন্ন হোটেলে হয়েছে, এমনকি ঢাকার বাইরেও হয়েছে। ফলে বোর্ড সভা সচিবালয় হতেই পারে। বিশেষ করে পরিস্থিতিটা যেটা ছিল সেটা হচ্ছে বেশ কয়েকজন পরিচালক এই অবস্থায় ক্রিকেট বোর্ডে গিয়ে সবাই বসতে রাজি হচ্ছিলেন না। মানে বুঝতেই পারছেন যে এই ক্ষমতা ক্ষমতার পট পরিবর্তনের পরে ক্রিকেট বোর্ডের আশেপাশে বেশ কিছু সুযোগ সন্ধানী বলবো, সুযোগ সন্ধানী সংগঠক হইচই করে বেড়াচ্ছেন। তারা গিয়ে কখনো বোর্ডে বসছেন, কখনো এটা করছেন ওটা করছেন, মানে একটা অস্থিতিশীল পরিবেশ ছিল। যদিও আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তায় গত কয়েকদিন ধরে সেটা শান্ত হয়েছে। তারপরেও যারা মানে রিয়েলিটি যে যারা আওয়ামী রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন এরকম বোর্ড পরিচালকরা এই অবস্থায় বোর্ডে যেতে স্বস্তি বোধ করতেছেন না। এরকম একটা কথা ক্রীড়া উপদেষ্টাকে জানানোর পরে উনি বলছেন যে ঠিক আছে, তাহলে আমার সভাকক্ষে এসে সভা করেন। ফলে এটাতে আসলে খুব বেশি দোষ গুণ ধরার কিছু নেই। এখন আমাদের যেটা আলোচ্য সেটা হচ্ছে আজকে সবাই কি হতে যাচ্ছে। একটা জিনিস হতে যাচ্ছে, এটা মোটামুটি নিশ্চিত, সেটা হচ্ছে যে জাতীয় ক্রীড়া পরিষদের কোটায় যে পরিচালক ছিলেন জালাল ইউনুস, তিনি পদত্যাগ করেছেন। সেই পদত্যাগপত্র কালকে গৃহীত হবে, এটা হতে যাচ্ছে নিশ্চিত। এবং তার বদলে জাতীয় ক্রীড়া পরিষদ কালকে যতদূর সম্ভব তাদের কোটায় যে কাউন্সিলর, সেই কাউন্সিলরদের মধ্যে থেকে ফারুক আহমেদকে, ফারুক আহমেদ সাবেক খেলোয়াড় বা সাবেক অধিনায়ক হিসাবে জাতীয় ক্রীড়া পরিষদের কাউন্সিলর, ফলে ফারুক আহমেদকে কোনো রকম সন্দেহ ছাড়া জালাল ইউনুসের বদলে জাতীয় ক্রীড়া পরিষদ ক্রিকেট বোর্ডে পাঠাতে পারে। তাহলে উনি ক্রিকেট বোর্ডের কাউন্স ইয়ে হয়ে গেলেন, পরিচালক হয়ে গেলেন। সরকারই এটা করে ফেলতে পারে, কোনো বাধা নিষেধ নাই, গঠনতন্ত্র এবং আইসিসি স্বীকৃত এটা। এখন যেটা হতে পারে, দ্বিতীয় যে কাজটা হবে মোটামুটি নিশ্চিত, সেটা হচ্ছে নাজমুল হাসান পাপন কালকে সবাই ভার্চুয়ালি অংশগ্রহণ করে বলবেন যে আমি পদত্যাগ করছি, এবং সে পদত্যাগপত্রটি ইতিমধ্যে ঢাকায় এসে পৌঁছেছে বলে জানা গেছে। সেই পদত্যাগপত্রটাও ওখানে উপস্থাপিত হবে, সেটাও গৃহীত হবে। এখন যে কজন পরিচালক থাকবেন ফারুক আহমেদ সহ, কালকে নয় দশজন পরিচালক ওখানে হাজির হবেন, ফলে কোরাম সংকটের কোনো সমস্যা নেই। ফারুক আহমেদও যেহেতু কালকে পরিচালক হবেন, তাকেও ধরা হবে, ফলে দেখা যাবে দশ এগারো জন পরিচালক ওখানে আছেন। এই দশ এগারো জন পরিচালক মিলে একজন নতুন সভাপতি নির্বাচিত করবেন। যেহেতু সভাপতি পদ শূন্য হচ্ছে, সভাপতির পদত্যাগপত্র তারা গ্রহণ করছেন। এখন মানে কেতাবি ভাষায় বলতে গেলে এর ভিতরে যে কেউ সভাপতি হতে পারেন, মাহবুব আনাম হতে পারেন, কাজী এনাম হতে পারেন, মিঠুবাই হতে পারেন, যে কেউ হতে পারেন। কিন্তু যতদূর জানা যাচ্ছে যে ফারুক আহমেদকেই সভাপতি করা হবে। কালকেই পরিচালক করে কালকেই সভাপতি করে বোর্ড তৈরি হয়ে যাবে। এখন যে জায়গাটা একটু মানে নীতি নির্ধারকরা আটকে গেছেন, সেটা হচ্ছে জাতীয় ক্রীড়া পরিষদের আরও একটা পরিচালক পদ আছে। সেই পরিচালক পদে জাতীয় ক্রীড়া পরিষদের পক্ষ থেকে বিসিবিতে আছেন আহমেদ সাজ্জাদুল ইসলাম ববি। এখন ববি ভাই হচ্ছে আপনার কোনো রাজনৈতিক আমলে কোনো রকম সুবিধা না নেওয়া মানুষ, এবং বিশাল পরিচয় আছে তার, রাজনৈতিক পরিচয় আছে, সেটাকে ভাঙায় জীবনে কিছু করেন নাই, সংসার টংসারও করেন নাই, সারা জীবন ক্রিকেটের জন্য নিজেকে উৎসর্গ করে দিয়ে গেছেন। এরকম একটা লোককে ক্রিকেট বোর্ড থেকে সরাতে সব মহলে একটা অস্বস্তি আছে, ফলে তাকেও বলা হয়েছিল পদত্যাগ করতে, কারণ এছাড়া অন্য কোনো পরিচালকের জায়গায় সরকার কোনো পরিচালক দিতে পারে না। বাকি যে পরিচালকরা আছে, একটা জিনিস আমাদের বুঝতে হবে যে সরকারের কিন্তু হাত পা বাঁধা। বাকি যে পরিচালকরা আছে তাদের বদলে হুট করে কাউকে পরিচালক হিসাবে পাঠানো যায় না, সেটা করতে গেলে আইসিসির প্রক্রিয়া অনুসরণ করতে হবে। ফলে জায়গা মাত্র দুটো, আর জাতীয় ক্রীড়া পরিষদের ওই সদস্য দুটো। সেই জায়গায় ববি ভাই তাকে অনুরোধ করার পরে ববি ভাই বলছেন আমি পদত্যাগ করবো না। ববি ভাইয়ের এটা বলার যথেষ্ট যৌক্তিক কারণ আছে যে আমি তো কোনো অন্যায় করি নাই, আমি কেন পদত্যাগ করব। এবং ববি ভাইকে যতদূর জানলাম যে কালকে সভা সম্পর্কেও কিছু জানানো হয়নি, ফলে ববি ভাই কালকে সবাই থাকছেন না।
এমতো অবস্থায় ববি ভাই যদি পদত্যাগ না করেন, এনএসসি নিজ ক্ষমতা বলে তাকে সরায় দিতে পারে, এই ক্ষমতা তার আছে। কারণ তার মনোনয়ন সে কাকে দেবে এটা তার ব্যাপার, সে মাঝপথে এটা উইথড্র করতে পারে এবং এটা গঠনতন্ত্র পারমিট করে। কিন্তু মুশকিলটা হচ্ছে যে যদি এনএসসি মানে তো জাতীয় ক্রীড়া পরিষদ, জাতীয় ক্রীড়া পরিষদ মানে তো সরকার, যদি সরকার এই হস্তক্ষেপ করে সেটাকে আইসিসি কতটা ভালোভাবে নেবে এ নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। আইসিসি যদি এটাকে ভালোভাবে না নেয় তাহলে কিন্তু আইসিসি সাময়িক নিষেধাজ্ঞাও দিতে পারে। ফলে এ ব্যাপারে এনএসসিকে তথা সরকারকে একটু সতর্ক থাকতে হবে। সেক্ষেত্রে এনএসসির করণীয় কি আছে? সংবিধান কি পারমিট করে? সংবিধান পারমিট করে হচ্ছে কোনো রকমের অযোগ্যতা দেখিয়ে ববি ভাইয়ের পদকে শূন্য করা। সেই অযোগ্যতার ভিতরে আছে মানসিক অসুস্থতা, অন্য এক বা একাধিক, অন্য দুই বা ততোধিক ক্রীড়া বা ফেডারেশনের সঙ্গে যুক্ত হওয়া, রাষ্ট্রীয় দণ্ডাদেশ পাওয়া, শৃঙ্খলা ভঙ্গ করা অথবা নিয়মিত কার্যক্রমে অংশ না নেওয়া। এখন ববি ভাইয়ের এগেনস্টে এর কোনো অভিযোগ আনা যাচ্ছে না, কারণ মানসিক অসুস্থতার ক্ষেত্রে পরিষ্কার বলা হয়েছে যে তার মানসিক অসুস্থতা উপযুক্ত চিকিৎসক কর্তৃক প্রমাণিত হতে হবে, আর বাকিগুলো তো ববি ভাইয়ের ক্ষেত্রে এক্সিকিউটিভ না। ফলে ববি ভাইরে কালকেই পদ শূন্য করা যাচ্ছে না, টেকনিক্যালি যাচ্ছে না। যদি জোর করে করা হয় সেটা একটা অসুবিধার কারণ হতে পারে। ফলে কালকে যেটা করা হতে পারে, সর্বোচ্চ ফারুক ভাইকে প্রেসিডেন্ট করে বোর্ডকে এই অবস্থায় রাখা যেতে পারে। পরে দুটো ঘটনা ঘটবে। এক হচ্ছে ববি ভাই এবং তার মতো যারা পদত্যাগ করতে অস্বীকার করবেন তাদেরকে গঠনতন্ত্র বলছে যে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তারা নিয়মিত বৈঠকে অংশ না নিলে, বোর্ডের কার্যক্রমে অংশ না নিলে পদ শূন্য হতে পারে। ওই অজুহাতে তাদেরকে এক দুই মাস পরে পদ শূন্য ঘোষণা করা যেতে পারে। এটা একটা উপায়। আর হচ্ছে বাকি যারা পদত্যাগে রাজি তাদের পদত্যাগপত্র গ্রহণ করা হতে পারে, মানে যারা আর আসতে পারবেন না, যেমন দুর্জয় ভাই, নাদেল ভাই, এরকম যারা আছেন একদম আওয়ামী লীগের লোক, বাপ্পা পাপ্পা ভাই, এরা হচ্ছে এদের হয়তো পদত্যাগ করতে হবে। তো পদত্যাগটা তারা করবেন কিনা বা ইসমাইল হায়দার মল্লিক, তাদের উপর নির্ভর করে। যদি পদত্যাগ করেন ভালো, পদ শূন্য হয়ে যাবে। আর পদত্যাগ না করলেও এক দুই মাস পরে পদ শূন্য হয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে শূন্য পদে কি করা হবে? এইখানে গঠনতন্ত্রে একটা ভেজাল আছে। শূন্য পদের ক্ষেত্রে তেরো দশমিক চার ধারায় বলা হয়েছে যে কার্যনির্বাহী পরিষদ চাইলে যে যে বিভাগ থেকে কাউন্সিলর হয়ে আসছেন ওই বিভাগের অন্য কোনো কাউন্সিলরকে ওই শূন্য পদে পরিচালক হিসাবে নিয়োগ দিতে পারে। ধরেন কেউ খেলোয়াড় কোটায় কাউন্সিলর হয়ে আসছে, পরিচালক হয়ে আসছিল, সে তার পদ শূন্য হয়েছে। ইসমাইল হায়দার মল্লিক ক্লাব কোটায় কাউন্সিলর হয়ে আসছে, তার পদ শূন্য হলো। এখন ক্লাব কোটায় কাউন্সিলর হওয়া অন্য কাউকে ইয়ে করা যাবে, আপনার পরিচালক করা যাবে, এবং সেই এখতিয়ার ইয়ের আছে, পরিচালনা পর্ষদের আছে, মানে বাকি যে সদস্যরা থাকবে কোরাম পূর্ণ হলে তারাই বসে এটা সিদ্ধান্ত নিয়ে নিতে পারবে। এটা তেরো দশমিক চার ধারায় বলছে। কিন্তু খানিকক্ষণ পরে এই গঠনতন্ত্রেই সভাপতির দায়িত্ব প্রসঙ্গে গিয়ে বলতেছে পদ শূন্য হলে সভাপতি সেখানে উপনির্বাচন করবেন। এখন কোনটা এক্সিকিউটেবল এ ব্যাপারে তাহলে আইসিসির পরামর্শ ছাড়া কোনো উপায় নেই। পদ শূন্য হলে কি সেখানে উপনির্বাচন করতে হবে ওই সংশ্লিষ্ট ক্যাটাগরির মধ্যে, নাকি নির্বাহী পরিচালকরা বসে, পরিচালনা পর্ষদ বসে সেখানে যে কাউরে ওই সংশ্লিষ্ট ক্যাটাগরির যে কাউরে নিয়ে নিতে পারবেন? এই প্রশ্নটায় আইসিসির ব্যাখ্যা দাবি রাখে, অথবা এনএসসিকে ব্যাখ্যা দিতে হবে এবং এনএসসির সেই ব্যাখ্যা আইসিসির অনুমোদিত হতে হবে। মানে এখানে একটু জটিলতা আছে যে কি হবে। তবে এই শূন্য পদগুলোর ক্ষেত্রে হয় উপনির্বাচন হবে নতুবা নির্বাহী পরিষদ যাকে খুশি নিয়ে নেবে। তো আমাদের দেশে যেটা হয় যে উপনির্বাচন হলেও সরকারের মন মতোই হয়, আর নির্বাহী পরিষদ নিয়ে নিলে তো নিলই। তবে নির্বাহী পরিষদ বলে অন্তত বর্তমান বোর্ডের নয় দশ জনকে এক্সিস্ট করতে হবে। ফলে আপনারা অনেকে যেটা বিপ্লবের কথা ভাবছেন যে মাহবুব আনামকে সরায় দিতে হবে, কাজী এনামকে সরায় দিতে হবে, সবাইকে সরায় দিতে হবে। ভাই, সবাইকে সরায় দিলে ইন্টারিম বোর্ড করতে হবে, আর ইন্টারিম বোর্ড করলে আইসিসি এখন সেই বোর্ডের অনুমোদন দেবে কি দেবে না সেটা নিশ্চিত না। ফলে এই বোর্ডকেই যেন তেন উপায়ে কন্টিনিউ করে যেতে হবে। এখন মোটামুটি আমরা বুঝলাম যে যে দশ এগারো জনকে কালকে পাওয়া যাবে তারা বসে সভাপতি নির্বাচন করবেন এবং তারা বোর্ড কন্টিনিউ করে যাবেন, বাকি শূন্য পদগুলোতে আস্তে ধীরে নতুন পরিচালক নেওয়া হবে। এভাবে পরবর্তী নির্বাচনের তারিখ পর্যন্ত বোর্ড কন্টিনিউ করবে। এটা হচ্ছে মোদ্দা কথা। এখন আপনাদের একটু কৌতূহল থাকতে পারে যে গত কয়েকদিন ধরে আমরা বলছি যে তামিম ইকবাল আসতে পারে, তামিম ইকবাল আসতে পারে। আপাতত সম্ভব না। দেখেন গঠনতন্ত্র বলতেছে আপাতত সম্ভব না। কেন? কেননা বোর্ড পরিচালক হতে পারবেন শুধু কাউন্সিলরদের মধ্যেই কেউ, মানে সেটা নির্বাচনের মাধ্যমে হোক আর পরিচালনা পর্ষদের সিলেকশনের মাধ্যমে হোক, যাই হোক না কেন সেটা কাউন্সিলর হতে হবে আগে তাকে। কারণ কাউন্সিলর হওয়ার অনেক রকমের উপায় আছে। ক্লাব প্রতিনিধি হওয়া যায়, বিভাগীয় প্রতিনিধি হওয়া যায়, জেলা প্রতিনিধি হওয়া যায়, বিশ্ববিদ্যালয় প্রতিনিধি হওয়া যায়, বিকেএসপি প্রতিনিধি হওয়া যায়, খেলোয়াড় প্রতিনিধি হওয়া যায়, সাবেক অধিনায়ক হওয়া যায়। কিন্তু কাউন্সিলর তো হুট করে হওয়া যায় না। ওইটা নির্বাচনের আগে নির্দিষ্ট একটা সময় সংশ্লিষ্ট প্রতিষ্ঠান কাউন্সিলর ঘোষণা করে যে আমার পক্ষে কাউন্সিলর হচ্ছে অমুক। কারণ তামিমের তো কোনো কাউন্সিলরশিপ নাই, যদিও তার কয়েকটা অ্যাক্সেস আছে যে সে চাইলে সাবেক অধিনায়ক, সাবেক খেলোয়াড় অথবা বিকেএসপির স্টুডেন্ট, সে বিকেএসপির কোটা, এইসব কোনোভাবে সে কাউন্সিলর হতে পারে। কিন্তু মাঝপথে বোর্ড চলাকালীন কাউন্সিলর পরিবর্তন করা যাবে কিনা এ ব্যাপারে গঠনতন্ত্রে কোনো পরিষ্কার নির্দেশনা নাই। কাউন্সিলরশিপ সংশ্লিষ্ট প্রতিষ্ঠান চাইলেই কি বদলাতে পারে না পারে না, এটাও তাহলে আবার এনএসসির কাছে ব্যাখ্যা চাইতে হবে এবং এনএসসির সেই ব্যাখ্যা আবার আইসিসির অনুমোদিত হতে হবে। মানে ব্যাপারটা একটা জটিল প্রক্রিয়া, পুরো ব্যাপারটা হুট করে হয়ে যাবে না। ফলে তামিম যে কালকেই বোর্ড পরিচালক হয়ে যেতে পারতেছে না, এটা একেবারে লিখে রাখতে পারেন।
যেটা হতে পারে যে কালকে যদি কোনো শূন্য পদ হয় এবং সেখানে শূন্য পদে কার্যনির্বাহী পরিষদই নতুন পরিচালক নিয়োগ দেয়, তাহলে ফাহিম ভাইয়ের পরি ইয়েটা কালকে হতে পারে। কারণ ফাহিম ভাই অলরেডি কাউন্সিলর, ফাহিম ভাই এনএসসির কোটাই কাউন্সিলর, ফাহিম ভাইকে পরিচালক হিসেবে নেওয়া যেতে পারে, তামিমকে যাবে না। তামিমকে নিতে হলে অনেক আইনি পথ পার হয়ে তারপরে আসতে হবে। এখন কথা হচ্ছে তাহলে তামিমের কি হবে? এখানে আমার ছোট্ট একটা অনুমান আছে, তামিমকে সম্ভবত কোনো একটা এক্সিকিউটিভ হিসাবে নিয়োগ দেওয়া হবে, যেটা সভাপতির এখতিয়ারাধীন। সভাপতি চাইলে যে কোনো একটা এক্সিকিউটিভ পদ ক্রিয়েট করে, এমনকি সেটা সিইও হতে পারে, অসম্ভব কিছু না, এরকম একটা এক্সিকিউটিভ পদ তৈরি করে সেখানে নিয়োগ দেওয়া যেতে পারে। তো সেই নিয়োগটা হিসাবে তামিম নিয়োগ করতে পারে, এভাবে তামিম বোর্ডে চলে আসতে পারে। এছাড়া আপাতত পরিচালক হিসাবে তার আসার কোনো উপায় নেই। তো দেখা যাক, আজকে আসলে আর তো কয়েক ঘন্টার ভেতরে আমরা বুঝতে পারবো যে ব্যাপারটা কি হতে যাচ্ছে। সে পর্যন্ত সবাইকে শুভেচ্ছা।